বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, আমার নবীর দরবারে আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইলকে পাঠাইলেন আর সাথে সাথে বলে দিলেন, লা তাদখুলু বুয়ুতান নবী, আমার নবীর ঘরের ভিতরে আমার নবীজির পারমিশন ছাড়া ঢুকবা না। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীর কাছে যাইতে গেলে পারমিশন লাগে না। আমার আল্লাহ কয়, আমার নবীর ঘরে আমার নবীর হুকুম ছাড়া ঢুকবা না। এবার আজরাইল কয়, মাওলা, তোমার নবী যদি না আসতে চায় কি করব? আল্লাহ কয়, ও আজরাইল, আমার নবী যদি না আসতে চায় আমার কাছে চলে আসবা, নবীর সাথে বিয়াদবি কইরো না। আমার নবী থাকতে চাইলে থুয়ে চলে আসবা, তুমি বিয়াদবি করবা না, ফেরাফেরি করবা না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর কাছেও পারমিশন চায় নাই, সুলাইমান নবীর কাছে পারমিশন চায় নাই, দাউদ নবীর কাছে পারমিশন চায় নাই, কোন নবীর কাছে পারমিশন চায় নাই, আর চাবেও না কিয়ামত পর্যন্ত। আমার নবীজির ঘরের দরজার বাহিরে দাঁড়ায়া হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া রইলেন আর ঘরের দরজায় আস্তে আস্তে করে নক করলেন। আমার আল্লাহও জানে প্রেমের খেলা, নবীও জানে কি জানে না। আমার নবীজি অসুস্থ রইলেন, আল্লাহর খেলা বোঝা বড় দায়। আমার নবীকে দুনিয়া থেকে বিদায় হওয়ার কিছুদিন আগে থেকে অসুস্থ করে দিলেন আল্লাহ নিজে। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, অসুস্থ কেন করলেন জানেননি? অনেকে বলতে পারে আমরা রহমাতাল লিল আলামিনের উম্মত, আমাদের কেন অসুখ হয়? আমার নবীর অসুখ দিয়া প্রমাণ করলেন, আমাদেরকে শিক্ষা দিলেন, অসুখ দিলেই তোমরা বেজার হয়ো না, অসুখ ও আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। আমার নবীজি শোয়া বারবার আমার নবীজি পানি মুবারক কপালের মধ্যে দেয়, আর হযরতে ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির মাথা মুবারকের কাছে বসা। আমার নবীর জন্য সবচাইতে বেশি কেঁদেছে ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরা রে আমার, আজরাইল বাহিরে দাঁড়ানো, আমার নবী জানার পরেও বলে, ফাতিমা, ও ফাতিমা, যাও যাও, দরজার বাইরে কে আছে তুমি দেখে আসো। আপনারা সবাই বলেন, মানুষ কি ফেরেশতা দেখতে পারে? না না, দেখতে পারে না। আমার নবী পারমিশন দেওয়ার পর আল্লাহ দেখার ক্ষমতা দান করেছে। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। হযরতে ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুললেন, আল্লাহর খেলা বোঝা যায় না, আল্লাহর খেলা লীলা খেলা বোঝা যায় না। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাইয়া দেখে এমন একটা বিকট চেহারার মানুষ বাইরে দাঁড়ানো, তার মাথাটা আসমানে দেখা যায়, পা দুটা জমিনে দেখা যায়, চোখগুলো ভয়ঙ্কর আকৃতির, আর সারা শরীরে কালো চাদর মাখানো দেখা যায়। হযরতে ফাতিমা ভয় পায়া গেলেন, চিৎকার মেরে আমার নবীর কাছে চইলা গেলেন। ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন, ডাক দিয়া বলে, আব্বা জান, আপনারা জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর ডাক দিয়া বলে, আব্বা জান, ও আব্বা জান, দরজার বাহিরে এমন একটা লোক দাঁড়ানো গো আব্বা, এমন কালো লোক আমি জীবনে দেখি নাই, মক্কা মদিনায় এত বড় আকারের বডিওয়ালা লোক আমি দেখি নাই। তার চেহারাটা দেখা যায় মাথাটা আসমানে, পা দুটি জমিনে, যেন সারাটা দুনিয়া নিয়ে তার বডি এত ভয়ঙ্কর আকার দেখা যায়। আমার নবী কয়, ফাতিমা, ওই লোকটাকে তুমি জানোনি? ফাতিমা ডাক দিয়া কয়, আব্বা জান, আমি তো জানি না। আমার নবী ডাক দিয়া কয়, ফাতিমা রে, ওই লোকটা এমন একটা লোক, তার নাম মালাকুল মাউত আজরাইল। ওই লোকটা সন্তান থেকে বাবার নিয়ে যায়, বাবা থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তান থেকে বাবা নিয়ে সন্তানকে এতিম বানায়, বাবা থেকে সন্তান নিয়ে বাবাকে সন্তান হারা বানায়, মা থেকে সন্তান নিয়ে ওই মাকে সন্তান হারা বানায়, আর সন্তান থেকে মা নিয়ে সন্তানকে এতিম বানায়। তার চিননি, তার সাথে যার দেখা হয় দুনিয়ার জমিনে আর সে বেঁচে থাকতে পারে না। ও ফাতিমা, ফাতিমা তো জোহরা আমার নবীর জন্য সবচাইতে বেশি কান্না করেছে। আমার নবী কয়, ফাতিমা রে, আবার তুমি দরজায় চইলা যাও, ওই লোকটারে পারমিশন দাও, আমি নবী তারে পারমিশন দিয়েছি, এই কথা বলো, আসার জন্য বলো। আল্লাহর সম্মানিত ফেরেশতা, রূহ কবজ করার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার কোন মানুষ না। এখানে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে বন্ধু, আমার নবী মানুষের সুরতে আসার জন্য আমরা সাধারণ মানুষ আমাদের নবীরে বলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে মানুষের সুরতে আসছে। এবার মানুষ বললে ঈমান থাকবো নি। যেমন আজরাইল মানুষের সুরত ধরার কারণে মানুষ বললে ঈমান নষ্ট হয়ে যাবে, আমার নবীকে মানুষের মতো দেখা গেছে, আমাদের মতো মানুষ বললে ঈমান নষ্ট হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক না? ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় চলে গেলেন, ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনাকে আমার আব্বা জান পারমিশন দিয়েছে ঘরে যাওয়ার জন্য। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে যাইয়া আমার নবীকে সালাম দেয়, আমার সাথে সাথে সকলে নবীর সালাম দেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার নবীর সালাম দিয়া আমার নবীর পাশে বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কেন এসেছি আপনার তো জানার বাকি নাই। আমার নবী বলে, আজরাইল, ও আজরাইল, আমি তো অবশ্যই জানি, তারপরে তোমার কর্ম তুমি করো, তুমি বলো কেন এসেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে আপনার দরবারে পাঠাইছে। আর সাথে সাথে বলেছে, আজরাইল যাও যাও নবীর দরবারে, এটা কিন্তু মুসা নবী না, সুলাইমান নবী না, এই নবীর দরবারে পারমিশন ছাড়া যায় না। লা তাদখুলু বুয়ুতান নবী, আমার নবীর ঘরে পারমিশন ছাড়া যাইবা না। আমার নবী যদি আসতে চাই নিয়ে আইসো, আর না আসতে চাইলে বিয়াদবি করবা না, তুমি একা একাই আমার কাছে চলে আসবা। আমার নবী কয়, আজরাইল বসো বসো বসো, আমার ভাই জিব্রাইল আসার পর সিদ্ধান্ত দেব। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন, বলে আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনারা জোরে বলেন, আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ আছে কিনা?
ফেরেশতা আজরাইল ইয়া রাসূলুল্লাহ বলেছে, জিবরাইল ইয়া রাসূলুল্লাহ বলেছে, সাহাবীরা ইয়া রাসূলুল্লাহ বলেছে, সকল ফেরেশতারা ইয়া রাসূলুল্লাহ বলেছে। এখন অনেক মাওলানারা সুরুদ্দারি আলেমেরা কয় ইয়া রাসূলুল্লাহ বললে শিরক হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ বললে নবীর ডাক দেওয়া সাহাবীদের সুন্নাত, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়া ফেরেশতাদের সুন্নাত। জোরে কোন কথা ঠিক না? বন্ধুরা রে আমার, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখানে কয়েকটা শিক্ষার ঘটনা রয়েছে। আমরা যখন দম দুনিয়া থেকে চলে যাই আমাদের জানাজা হয়, ঠিক কিনা বলেন? এখানে কয়েকটা শিক্ষার গুরুত্বপূর্ণ কথা রয়েছে। কষ্ট পাইতেছেন আপনারা? আর বেশি কষ্ট আপনাদেরকে দেব না, কষ্ট পাইতেছেন না তো? জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা রে আমার, জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি না যাইতে চান আল্লাহ তাআলা জোরে আপনাকে নেবে না, তবে আল্লাহ তাআলা আপনার দিদারের আশায় আসমানবাসী ফেরেশতাদেরকে সাজসজ্জার কথা বলেছেন, জান্নাতের ফেরেশতাদেরকে সাজসজ্জার কথা বলেছেন, আপনার জন্য সাত আসমান স্তরে স্তরে সাজানো হয়েছে, আল্লাহ তাআলা আপনার দিদারের অপেক্ষায় রয়েছে। বন্ধুরা রে আমার, বাবা জিরা রে আমার, নবী রাসূলেরা দুনিয়ায় থাকার জন্য আল্লাহর দরবারে আফসোস করে নাই। আল্লাহর যারা ওলি হয় তারা দুনিয়ায় বেশি দিন বাঁচার আফসোস করে নাই। আর দুনিয়ার জমিনের মধ্যে তারাই বেশি বাঁচতে চায় যারা দুনিয়া ভোগী, দুনিয়া লোভী। কথা কোন ঠিক না? বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, এইবার আমার নবী বলে ও আজরাইল, হযরতে ফাতিমা কাঁদতেছে। আমার নবী ফাতিমার মধ্যে দিয়া ডাক দিলেন, ফাতিমা এদিকে আসো। ফাতিমার কানের কাছে আমার নবী মুখ লাগায়া কি যেন বললেন। ফাতিমা কান্না শুরু করলে দিলেন, মুসকি মুসকি হাসতেছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আম্মা জান, তোমার আব্বার জন্য এতক্ষণ কেঁদেছো, এখন তোমার আব্বা তোমারে কি বলল তুমি হাসতেছো? কয়, আম্মা জান, আমার আব্বা জান বলেছে আমার আব্বা যাওয়ার পর সর্বপ্রথম আব্বার সাথে আমার দিদার নসিব হবে, আমার আব্বা জানের সাথে সবার আগে আমার দিদার হবে, এই আনন্দে আমি মুসকি মুসকি হাসতেছি। এই দিক দিয়ে আমার নবী বলে, আজরাইল, যেহেতু আমার আল্লাহ আমার দিদারের আঞ্জাম দিচ্ছে, আমার দিদারের জন্য অপেক্ষা করতেছে, আমি আর দুনিয়ায় থাকতে চাই না। তবে আমার মনে কয়েকটা কষ্ট আছে। আমার নবীর চোখের পানি ছায়া ছাইরা বলে, ও জিবরাইল, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমার উম্মতের কি হবে? জিবরাইল বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জিম্মাদার আমার আল্লাহ স্বয়ং নিজে নিবে। এইবার আমার নবী বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার আর আপত্তি নাই। বন্ধুরা রে, আমার এখানে কয়েকটা কঠিন শিক্ষার কথা রয়েছে। আমার নবীজির রূহ মুবারক যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করলেন, আমার নবীজির সিনা মুবারকে হাত দেওয়ার পর আমার নবীজির রূহ মুবারক যখন কবজ হয়ে গেল, এখানে কথাটা মনোযোগ দিয়া শুনবেন। আমার নবীর রূহ মুবারক দুনিয়া এবং আখিরাতের মধ্যে রাখার জায়গা মুবারক নাই। আমরা যখন মারা যাই, যারা জান্নাতে যাবে তাদের রূহটা ইল্লিনে যাবে, আর যারা জাহান্নামে যাবে তাদের রূহটা সিজ্জিনে থাকবে। আমার নবীর রূহ মুবারক নিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে চলে গেলেন, রাখার জায়গা পায় না। দ্বিতীয় আসমানে চলে গেলেন, রাখার জায়গা পায় না। তৃতীয় আসমানে চলে গেলেন, রাখার জায়গা পায় না। এইভাবে সাত আসমান তন্ন তন্ন করে খুঁজলেন। খোঁজার পর ডাক দিয়া বলে, মাওলা, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু আওয়াজে বলেন ইয়া হাবিবাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ, সাত আসমান তন্ন তন্ন করে খুঁজলাম, আপনার নবীজির রূহ মুবারক রাখার জায়গা পাচ্ছি না গো মাওলা। আমার আল্লাহ মুস্কি মুস্কি হাসি দিয়া কয়, আজরাইল, যেই নবীর না বানাইলে তুমি আজরাইল বানাইতাম না। আজরাইল, ও আজরাইল, আমি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আখিরাতের মধ্যে নবীজির রূহ মুবারক রাখার জায়গা নাই। আমার নবীজির রূহ মুবারকের জায়গা আমার নবীজির বডি মুবারকে আছে। আজরাইল ডাক দেয়া বলে, আল্লাহ, আমাকে তুমি আনার দায়িত্ব দিছো, আমি ফিরায়া কেমনে দেব সেই পদ্ধতি জানা নাই। আল্লাহ কয়, আজকের দিনের জন্য আমি একটা ফেরেশতা বানায় রাখছি কোটি কোটি বছর আগে। ওই ফেরেশতার নাম ইসমাইল ফেরেশতা। ওই ফেরেশতার মাত্র একটাই কাজ, আমার নবীজির রূহ মুবারক যেই দিন তুমি নিয়ে আসবা, এটা আগে থেকেই নির্ধারিত। ওই ফেরেশতা আমার নবীজির রূহ মুবারক জমিনে নিয়ে আবার বডির মধ্যে রাখবে।
সুবহানাল্লাহ বলবেন না? এখানে একটা শিক্ষা, আমার নবীজির রুহু মুবারক বডি ছাড়া রাখার আর দ্বিতীয় জায়গা যদি না থাকে, তাহলে রুহু থাকলে মানুষটা জিন্দা থাকে না মরা থাকে? এটা আপনাদের বোঝানোর জন্য একেবারে সহজ হয়ে গেছে, দলিলই লাগবে না। আচ্ছা বলেন তো, রুহু থাকলে মানুষ জিন্দা না মরা? নবীজি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, এটা মাত্র কোরআনের আইন পালন করার জন্য কিছুক্ষণ, কতক্ষণ? কিছুক্ষণ কোরআনের আয়াত বাস্তবায়ন করার জন্য কিছুক্ষণ পরেই আল্লাহ আমার নবীজির রূহ মুবারক ইসমাইল ফেরেশতার মাধ্যমে নবীর বডি মুবারক ফিরায় দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এইবার বলেন, আমার নবী কি জিন্দা না মরা? এই জিন্দা যে দলিলটা সহজ হইছে না? সুবহানাল্লাহ কোন না? এখন আপনাদের বোঝার জন্য সহজ হইছে না দলিলটা? আমার নবীজির বডি মুবারকে যখন রূহ মুবারক চলে আসলো, নবীজির ঠোঁটটা লড়তেছে। সুবহানাল্লাহ কন্যা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মুখ মুবারকের কাছে কান লাগায় দেখে, আবু বকর বলে, আল্লাহর কসম, আমার নবী বলতেছে, ইয়া রব্বি হাবলি উম্মা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে দাঁড়ায় গেলেন যে ওই আল্লাহর কসম, যদি কেউ বলে আমার নবী মারা গেছে, তার কল্লাটা গর্দন থেকে আমি উমর আলাদা করে দেব। নবী মরা না জিন্দা? সুন্নিদের নবী ইনশাআল্লাহ জিন্দা। যারা সুন্নি না তাদের নবী মরা হইতেই পারে, কথা কোন ঠিক কিনা? কারণ আমাদের নবী অল্পক্ষণের জন্য ইন্তেকাল করেছে কোরআনের আয়াত বাস্তবায়ন করার জন্য, কিছুক্ষণ পরে আল্লাহর রূহ মুবারক ফিরায় দিয়ে আবার জিন্দা করে দিয়েছে। এই জন্য আরেকটা মাসলা বলি, যেটা বলছিলাম কিছু ক্রিটিক্যাল কথা আছে। আমরা যখন মারা যাই আমাদের নামের আগে মরহুম লেখা হয়, কথা ঠিক না? আরেকটা দলিল দেওয়া যায়, আপনাদের দলিল সহজ দলিল যে নবী জিন্দা। আমরা যদি মারা যাই আমাদের নামে মরহুম লেখা হয়, এই কথাটা সত্যি না মিথ্যা? সবাই কোন সত্যি না মিথ্যা? যতটা নিম প্লেটে দেখবেন মরে যাওয়ার পর নিম প্লেটে লেখা আছে মরহুম আব্দুল খালেক, মরহুম আব্দুল মালেক, ঠিক কিনা বলেন? আমার নামের আগে আপনার নামের আগে মরহুম লাগাইলে ফিটা কমিব না বেশি? যদি কেউ কোনো মেম্বার আগে মরহুম লাগা, আচ্ছা আপনারা কোন ভাই ফিটা কমিব না বেশি? কারণ সে জিন্দা। কি আমরা মরে গিয়ে যাওয়ার পর মরহুম না লাগাইলে তখন ফিডা, তখন কি মরা মানুষের জিন্দা কোন জান আর জিন্দার মরা। কিন্তু আমার নবী দুনিয়া থাকতো বলতাম আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা যখন দুনিয়ায় থাকি সালাম হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর মরে যাওয়ার সময় হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ঠিক কি না? সালাম বেশ কমাইছে না? আমরা জিন্দা গেছে না? এই কথাটা যদি বুঝেন, একটা দামি কথা বলতেছি, যদি বুঝেন সুবহানাল্লাহ কোন।
আমাদের জিন্দা মরার মধ্যে সালামের মধ্যে ডিফারেন্স। জিন্দা থাকলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর কেমন আছেন? মরে যাওয়ার পর আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, মানে মরা মানুষকে, কবরস্থানের মানুষকে আমরা সালাম দিলাম। তাই আমরা যে মরছি বা জিন্দা ছিলাম বেশ কম হয়ে গেছে না? আমার নবী দুনিয়া থাকতে বলতে বলতে হইছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অন কি কবরে গিয়া বলেন আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর কোন নাকি? কি বলতে হয়? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একটু আলাদা হয় নাই, কারণ আমার নবী তো মরে নাই, এই জন্য আলাদা হয় নাই। এরপর সুবহানাল্লাহ কয় না মুসলমান। নবী মরলে এনে আলাদা হইতো, নবী মরে নাই বিদে আলাদা হয় না।